শুভ সকাল বন্ধুরা। এই বৃষ্টি স্নাত সকালবেলা আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে সকালে জাপানের রাজধানী টোকিওতে ৩০তম নিক্কেই ফোরামে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন। তিনি বলছেন যে নির্বাচনের প্রস্তুতি সরকার নিচ্ছে। আজকে আন্তর্জাতিক ফোরামে, অর্থাৎ সারা বিশ্বে এই নিউজটি প্রচারিত হবে বিভিন্ন নামি দামি মিডিয়ার মাধ্যমে, পত্রিকা বলেন, টেলিভিশন চ্যানেল বলেন, বিভিন্ন সামাজিক মাধ্যমে এই সংবাদটি যাবে যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় বলেছেন? জাপানের রাজধানী টোকিওতে ৩০তম নিক্কেই যে ফোরাম আছে সেই ফোরামের একটি সভায় তিনি কথা বলেছেন। তিনি সবসময় এই কথাটি বলেন যে আগামী অর্থাৎ ২০২৬-এর জুনের আগেই তিনি নির্বাচন দিবেন। সংক্ষিপ্ত সংস্কার যদি হয় তাহলে ডিসেম্বর ২০২৫, আর যদি ভালোভাবে সংস্কার হয় তাহলে ২০২৬-এর জুনের মধ্যে। এবং তিনি সর্বশেষ এই কথাগুলো বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বলেছেন যে ৩০শে জুনের পরে আমি একদিনের জন্য ক্ষমতায় থাকবো না এবং ক্ষমতায় থাকার আমার লোভ মোহ কোনো কিছুই নেই। হ্যাঁ, এই বয়সে তিনি যে পরিশ্রম করে যাচ্ছেন, উনি না আসলেও পারতেন। ডক্টর মোহাম্মদ বাংলাদেশের হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, ওনার জন্য যে খুব বড় কিছু তা না, বরঞ্চ এই পদটি ওনার জন্য কালো হতে পারে। কারণ বাংলাদেশের রাজনৈতিক যে অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা, সামাজিক যে অবস্থা, সব কিছু মিলিয়ে এখানে ভদ্রলোকের জায়গা নেই। এখানে ভদ্রলোক এসে কখনোই শাসন করতে পারবে না, কারণ জাতির প্রায় মানুষই ইতর হয়ে গেছে, রক্ত দূষিত হয়ে গেছে। এখানে যে আসবে সে বানরের জাতি হতে হবে, বানরের মতন হতে হবে, শ্রীকালের মতো ধূর্ত হতে হবে, নেকড়ের মতো হতে হবে, ঘাট চেপে ধরতে হবে। কারণ এই দেশের মানুষ শক্তের ভক্ত, নরমের জন্য। যে বিগত ১৫ বছর কিচ্ছুই করতে পারেনি, রাজনৈতিক দলগুলো বলেন কিংবা সরকারি কর্মচারী কর্মকর্তা, বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলো কিছুই করতে পারে, ন্যায্য দাবি আদায় করতে পারে। কিন্তু যেই ছাত্রদের উদ্যোগে ছাত্র জনতার সম্মিলনে একটি সরকার পরিবর্তন হলো, তারপরে যখন একটি গণতান্ত্রিক আবহাওয়া সৃষ্টি হলো, ইউনূসের মতন একজন মানুষ আসলো যিনি পশ্চিমা ধাঁচের, যিনি গণতন্ত্রে বিশ্বাস করে, মানবতায় বিশ্বাস করে, যিনি অর্থনীতি মুক্তিতে বিশ্বাস করে, সমতায় বিশ্বাস করে, ন্যায় বিচারে বিশ্বাস করে, সেই লোকটি আসলেন। কিন্তু তার চারপাশে যে উপদেষ্টা আছে তার পছন্দের না। এগুলো আমরা কেন বুঝি না? তার পছন্দের না, এই পছন্দগুলো বিভিন্ন দল থেকে, বিভিন্ন গোষ্ঠীর থেকে দেওয়া হয়েছে। এবং এখানে ভারতেরও একটু মানে হাত আছে, বিভিন্ন রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দলেরও হাত আছে। তো সেই ক্ষেত্রে এই লোকটি শুধু একা, কারণ আর অন্যান্য উপদেষ্টা যারা আছেন ম্যাক্সিমামই তারা তাদের মতো করে দেশ চালাচ্ছেন, যার জন্য সম্মিলিত একটা প্রচেষ্টা হচ্ছে না। সেই সাথে সাথে সরকারি কর্মচারী কর্মকর্তারা যারা বিগত 15 বছর একটি সরকারের তাবেদারি করে আসছে, দালালি করে আসছে, মজা মেরে আসছে, লুটপাট করে আসছে, তো তারা তো এই সরকারকে চাবে না যে এই সরকার রান করুক, ভালো করুক। আর এই সরকার একটা কেন যেন সবাই ভয় করে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস না জানি তিনি আজীবন ক্ষমতা থাকবেন। উনি কেন আজীবন ক্ষমতা থাকবেন? উনি তো স্পষ্ট করে দিয়েছেন যে জুনের পরে আমি একদিনের জন্য ক্ষমতা থাকবো না। ওনাকে আমরা কেন বিশ্বাস করি না? সারা পৃথিবীর বড় বড় তাবৎ তাবৎ লিডাররা, মানুষজন, জ্ঞানী গুণী ব্যক্তিরা, ব্যবসায়ীরা এই লোকটিকে বিশ্বাস করে, অথচ এই মাটির সন্তান, এই মাটির সন্তান, এই মাটিতে জন্ম হয়েছে, এই মাটির আলো বাতাস হাওয়ায় উনি বেড়ে উঠেছেন। এবং কথা আমরা বলি যে জন্মভূমিতে যেখানেই থাকি না, মৃত্যুটা যেন জন্মভূমিতে হয়, কবরটা যেন জন্মভূমিতে, এরকম মানুষের একটা প্রত্যাশা থাকে। এই লোকটির হয়তো আছে, সেও চাইবে যে মৃত্যুর পরে তার যেন দেশের মাটিতে। আর এই লোকটি বারবার বলছেন আমি এই বয়সে, এই বয়সে অর্থাৎ এই বৃদ্ধ বয়সে এসে আমি এমন কিছু করব না, আমাদের এরকম কিছু হবে না যা দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়, দেশের স্বার্থ বিনষ্ট হয় এবং আজীবন মানুষ আমাকে তিরস্কার করে, ঘৃণা করে, থুতু ফেলে, এরকম আমি কোনো কাজ করব না। তারপর আমরা বিশ্বাস করি না। ওনার কি এত ক্ষমতার দরকার আছে? উনি কি এদেশের কোনো রাষ্ট্রপতি বলেন, প্রধানমন্ত্রী বলেন, কারো চেয়ে খাটো? কারো চেয়ে খাটো উনি? কারো চেয়ে খাটো না, বরঞ্চ মানে সম্মানে, জ্ঞানে, বুদ্ধিতে, বিদ্যানে সারা পৃথিবীতে অন্যরকম মানুষ। এবং তিনি নোবেল পুরস্কার বিজয়ী, যেভাবে পান না কেন উনি নোবেল পুরস্কার পেয়েছেন। আরে নোবেল পুরস্কার পাচ্ছেন তা নিয়ে অনেক সমালোচনা। আরে বাবা, ওর কাছাকাছি গিয়ে দেখেন না, বড় বড় সাংবাদিক হয়ে গেছেন আপনারা, বড় বড় বিদ্বান, বুদ্ধিজীবী, হ্যাঁ, বাণীদাতা হয়ে গেছি আমরা, যে যখন ইচ্ছা তখনই যাকে ইচ্ছা তাকে একদম মাটিতে ফেলে পায়ে পিষে ফেলি। আমি কি হয়েছে এটা কি আমি ভাবতে হবে, আমি কি হয়েছে?
এদেশের রাজনৈতিক নেতাদের দৌরাত্ম্য, দৌড়, জ্ঞান, বুদ্ধি, গরিমা আমরা কি জানি না? আমরা তো জানি বাবা, আমরা তো এই দেশের মানুষ, এদেশের জন্ম আমরা নিয়েছি, আমরা ছেলে মানুষ না, আমাদেরও বয়স হয়েছে, আমাদেরও 60 ঊর্ধ্ব বয়স হয়েছে। আমরা তো পৃথিবী দেখেছি, বাংলা দেখেছি, মুক্তিযুদ্ধ দেখেছি, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, সবকিছু মিলিয়ে কি কি বুঝি? আমি কি বুঝি না? আপনিও বোঝেন, অনেকেই বোঝেন। যে কোনো একটি বিষয়ে আমরা একদম আলাদা হয়ে যাই, কেউ সত্য কথা বলি না। ধরুন আমি একটা দল করতে পারি, তাই বলি কি দলের সমালোচনা আমি করতে পারবো না? না, করা যাবে না। কিংবা নিজের থেকে বলি না করা যাবে না। আপনি একটা দল করেন, আপনি কি দলের বিরুদ্ধে কথা বলতে পারবেন না? আমেরিকাতে কিছুদিন আগে একটা বিল পাশের ব্যাপারে ট্রাম্পের লোকেরাই, ট্রাম্পের দলের লোকেরা ট্রাম্পের বিরুদ্ধে ভোট দিয়েছে, তার বিরোধী দলের সাথে এক হয়ে। বাংলাদেশে সম্ভব? বাংলাদেশে তো একটা আইন আছে, 70 ধারা আছে সংবিধানে, যে তুমি যে দল হয়ে এমপি হয়েছে সেই দলের বিরুদ্ধে যদি তুমি মত প্রকাশ করো, ভোট দাও, তাহলে তোমার সদস্যপদ থাকবে না। কিন্তু আমেরিকাতে তো এটা নাই। তো আমরা তো ওইরকম গণতন্ত্র চাই যে 70 ধারা রেখে, যে এখানে গণতন্ত্র মানে সংসদে গণতন্ত্র থাকবে, অর্থাৎ আমি আমার দলের বিরুদ্ধে কথা বলতে পারবো না। দলের বিরুদ্ধে কথা বলা মানে জনগণের পক্ষে কথা বলা। তাহলে সরকার যদি এমন কিছু আইন করে জনগণের স্বার্থের বিরুদ্ধে যায়, সেই জন্য দলের হয়ে আপনি একজন বিবেকবান মানুষ, রাজনীতিবিদ, আপনি কথা বলতে পারবেন না, সেটা বন্ধ করে টুটি চেপে ধরবে। এটা হলো 70 ধারা সংবিধানে। এই 70 ধারা আমাদের যতদিন থাকবে ততদিন এই দেশে গণতন্ত্র না সংসদে থাকবে, না বাইরে থাকবে, না মানুষের মধ্যে থাকবে, না দলের কর্মীদের মধ্যে থাকবে। এখন মনে করেন যে কোনো একটি দল ভালো কাজ করলো, আমি অন্য দল করি, তাই বলি কি ওই দলের প্রশংসা আমি করবো না? না করা যাবে না। আমার দেশটা তো আমার। আজকে আমি এই দল করি, কালকে আমি এই দল নাও করতে পারি। আমার ভালো লাগে না এই দলের নিয়ম কানুন, তাতে কি হয়েছে? যে দলের নিয়ম কানুন ভালো মনে হবে সেই দলে আমি যাবো, কিংবা নতুন দল করব। কিন্তু এই দেশে তা হয় না। এই দেশে দল পরিবর্তন করে কিসের স্বার্থের জন্য? যেমন এখন শেখ হাসিনা 15 বছর ছিল, তারপরে এখন ক্ষমতা মানে চেঞ্জ হয়ে গেছে, নতুন একটি ক্ষমতা আসবে, সবাই স্পষ্ট ধরে নিচ্ছে বিএনপি ক্ষমতা আসবে। সেই জন্য সব দলের যত নেতা কর্মীরা আছে সব দলে দলে বিএনপির প্রতি ঝুঁকছে। এখন দেখবেন বিএনপির মিছিল আগেও বড় হতো, বিশাল বিশাল হতো, এটা সত্য, কিন্তু এখন আরো বেশি বিশাল হচ্ছে। তখন যদি মানে 3 লাখ হয়, এখন সেখানে 5 লাখ হয়। তখন যদি 10 লাখ হয়, এখন 20 লাখ হয়। কারণটা কি? কারণ হলো কিছু প্রতিটি অঞ্চলে, গ্রাম গঞ্জ, শহর নগর বন্দরে যে সমস্ত মানে লোকজন পিঠ বাঁচাতে চায়, বিগত 15 বছর অন্যায় করেছে, পিঠ বাঁচাতে চায় কিংবা নতুন করে খেতে চায়, তারা তো এখন ওই বিএনপির উপর ভর করেছে। আর বিএনপি বলেছে যে যেগুলো ভালো, যারা অন্যায় অত্যাচার করেনি আওয়ামী লীগের, সে সমস্ত কর্মীদেরকে আমরা নিতে পারি। আওয়ামী লীগ করে ভালো মানুষ মানে ভালো মানুষ নাই তা, কিন্তু কতজন ভালো মানুষ সেটা তো সবাই জানে। তো যাই হোক, সেটা বড় কথা নয় যে আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা সংগ্রামের, স্বাধীনতা যুদ্ধের, মুক্তিযুদ্ধের অগ্রণী একটি দল এবং তাদের নেতৃত্ব হয়েছে। আমরা তখন মানে কিশোর, আমরাও সেই আন্দোলনে যোগদান করেছিলাম, আমরাও ওই আওয়ামী লীগের 6 দফাকে সমর্থন করেছি। 69-এর যে গণ অভ্যুত্থান হয়েছে পাকিস্তান আইয়ুবের বিরুদ্ধে, আমরা তখন মানে প্রাইমারিতে, কিন্তু তখন আমাদের বড় ভাইদের অনুপ্রেরণায় আমরা কিন্তু মানে ওই মিছিল করেছি। তারপরে আমরা এই 70-এর নির্বাচন আমরা দেখেছি, করেছি, 70 নির্বাচন অর্গানাইজ করেছি, 70 নির্বাচন ভোট দিয়েছি আমি, শুধু একটা না অনেকগুলো ভোট দিয়েছি, কারণ তখন তো অবাধ ছিল। কারণ আমি একজন পুলিশকে বললাম যে আমি ভোট দেবো, তখন বললো যে যা ওই ছেলেটাকে পাঠাইলাম, ও যতটা দিতে হয়, তো গুনে গুনে অনেকগুলো ভোট দিলাম, তাই না? এখন প্রশ্ন হলো যে দেশ স্বাধীন হয়েছে 53 বছর পার হয়ে 54 বছর হয়েছে, দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়নি। রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য যে ধরনের নেতা দরকার, যে নেতৃত্ব দরকার, দলের মধ্যে গণতন্ত্র দরকার, গণতন্ত্রের আচরণ দরকার, সংসদে 70 ধারা বাতিল করা দরকার, এই সমস্ত কতগুলো জিনিস আছে যেগুলো আসলে সংস্কার করা দরকার, সে দলের মধ্যে, দলের বাহিরে, রাষ্ট্রের মধ্যে। তো সেখানে ইউনূস সাহেব যে বলছেন যে নির্বাচন দিবেন, এখন নির্বাচন তিনি দিবেন, প্রস্তুতি, নির্বাচন কমিশন গঠন করেছে, ভোটার লিস্ট হচ্ছে, তারপরে বিভিন্ন জায়গায় যে নির্বাচনী এলাকা আছে সেগুলো তৈরি করা হচ্ছে, মানে সেগুলো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হলো যে বিএনপি এবং বিএনপির যিনি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আগামী বছর 2026-এর জুনের মধ্যে। সমস্যাটা এখানে, সমস্যাটা 3-4 মাসের মামলা এদিক সেদিক, একটা ডিসেম্বর আর একটা হলো ফেব্রুয়ারি কি মার্চ এপ্রিল। জামাত বলেছে ফেব্রুয়ারি অথবা ঈদের আগে পরে। তো এই তো 2-3 মাসের। এখন প্রশ্ন হলো যে এটা বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার একটা হয়তো পলিসি হতে পারে, সরকারের উপর একটা প্রেশারও থাকতে পারে যে সরকার জুনকে যাতে আরো বৃদ্ধি না করে, জুনের মধ্যে থাকে। এখন হয়তো তিনি স্পষ্ট করছেন, হয়তো ভিতরেই আছেন, কারণ রাজনীতিতে এক জিনিস, কারণ রাজনীতি বলে যে অনেক সময় কথা আর কি বলে, তো যাইবি মানে পশ্চিমে দাঁড়াইবি পূবমুখী, এরকম না, কিংবা যাইবি দক্ষিণে দাঁড়াবি উত্তরমুখী। তো রাজনীতি এরকম। তো সেই ক্ষেত্রে ভিতরগত কৌশলটা তো জানি না, তারপরেও সরকারের সাথে ভিতরে কোনো আলোচনা আছে কিনা সেটাও তো জানি না। তারপরে সেনাবাহিনী প্রধান তিনি অনেক আগেই তিনি বলেছেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত। তিনি বলছেন উচিত। তা 18 মাস তো ফেব্রুয়ারির মধ্যেই পড়ে। আগস্টের 8 তারিখ থেকে যদি ধরি তাহলে ফেব্রুয়ারির 8 তারিখের মধ্যে 18 মাস পড়ে, তাহলে হিসাবে তো 25 পার হয়েই যায়। সেনাবাহিনী প্রধানের কথা তো পায়, কিন্তু আবার কয়েকদিন আগে তিনি বললেন যে 1 তারিখেই নাকি তিনি নতুন সরকার দেখতে। আমি জানি না এই কথাগুলো কতটুকু সত্য এবং তিনি বলেছেন কিনা, কারণ কোনো ভয়েস পাইনি, এগুলি বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়েছে। কারণ এদেশের সেনাবাহিনী আমাদের গৌরব, বিশ্বের বিভিন্ন দেশের শান্তিরক্ষা মিশনে তারা যায় এবং যতবারে গণতন্ত্র উত্তরণের পথ এসছে সেনাবাহিনীর সহায়তা করেছে। আর এই সেনাবাহিনী সে আগের সেনাবাহিনী, এই সেনাবাহিনী এখন অনেক বেশি দেশপ্রেমী, দরদি, জনগণের প্রতি আস্থা বিশ্বাস তাদের আছে। নতুবা শেখ হাসিনার মতো এরকম সরকারকে সরানো খুব কঠিন ছিল। সেখানে সেনাবাহিনীর প্রতিটি সদস্য, সেনাবাহিনী প্রধান এবং ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা যাই হোক না কেন, যে পথে মতেই থাকুক না কেন, তারা কিন্তু সেদিন সহায়তা করেছে দেখেই এই পরিবর্তন এসেছে। আমরা এই পরিবর্তনের ফাঁকে রাজনীতির মধ্যে যে একটা গুণগত পরিবর্তন হওয়ার কথা ছিল, বিভিন্ন দলগুলো নতুন কমিটি করার কথা ছিল, সেগুলো আমরা আসলে দেখি। গণতন্ত্রের চর্চাটা নিজেদের মধ্যে থাকা উচিত ছিল, সেটা দেখি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা মনক্ষুণ্ণ মনে হয়। তিনি বলছেন যে বিএনপি ছাড়া সবাই তো নির্বাচন নিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। অর্থাৎ তার একটু হয়তো একটু ক্ষোভ, একটু ভিতরে বেদনা, দুঃখ থাকতেই পারে। কি জন্য যে এই 16 বছর কষ্ট করেছেন এই জিয়াউর রহমান পরিবার, খালেদা জিয়াকে মামলা দিয়েছেন, জেল খাটিয়েছেন, অসুস্থ মানুষকে বাইরে যেতে দেননি, তারেক রহমান সাহেবকে এই দেশ থেকে মানে বিতাড়ন করেছেন বলতে গেলে, জীবন বাঁচাতেই তিনি চলে গেছেন। সেই মামলাগুলো এক এক করে উঠে গেছে খালেদা জিয়ার বিরুদ্ধে, তারপরে তারেক রহমান বিরুদ্ধে, তারেক রহমানের স্ত্রীর বিরুদ্ধে এবং অন্যান্য যত রাজনৈতিক বিএনপির নেতৃবৃন্দ আছে সবার বিরুদ্ধে মামলাগুলো উঠে গেছে। তো সেখানে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটু অভিমান, মান অভিমান থাকা এবং বয়সও তো হয়ে গেছে, তো সেই জিনিসটা তো বুঝতে হবে। কারণ উনি ক্ষমতা থাকবে না, উনি যদি জুনের পরে থাকতেও চায় বিএনপি লাগবে না, এই দেশের মানুষই খেপে যাবে, এদেশের সাধারণ মানুষই রাস্তায় নামবে যে না আপনাকে আমরা চাই না। সেই জন্য বললাম যে ইউনূসের মতো মানুষ বাংলাদেশের এই প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টের পদ কিংবা উপদেষ্টার পদ খুব একটা বড় অলংকারিক কিছু না। কিন্তু আমরা যারা সমালোচনা করি, যে আমরা কথা বলি, আমরা আসলে অনেকটা অবিবেচক সুলভ কথাবার্তা বলি। কারণ ইউনূসকে এতটা হেয়, এত তুচ্ছ করা ঠিক না। ভাবতে হবে এদেশের সন্তান, আপনি এদেশের সন্তান, আপনি আমি কত বড় লাটসাব হয়ে গেছি, কত বড় জ্ঞানী গুণী হয়ে গেছি, কে চিনে আমাদেরকে? তাকে বুকে জড়ায় ধরে ক্লিন্টন, তাকে বুকে জড়ায় ধরে বাইডেন, তাকে সম্মান করে এই বর্তমান ট্রাম্প প্রশাসনের অনেক গণ্যমান্য ব্যক্তি এবং তার বন্ধু বান্ধব আছে সব সরকারের আমলে। তারপরে পৃথিবী যেখানে যায় না কেন সেখানে তাকে অন্যরকম মর্যাদা দেয়। তারপরে জাতিসংঘের মহাসচিব তার কথা চলে আসে, তাকে পায়জামা পাঞ্জাবি পরে ইফতারি পরাই দিয়ে দিচ্ছে, রোজাও রাখাই দিচ্ছে। তো এই লোকটাকে আপনি যা ইচ্ছা তা বলবেন, ঠিক? এখন আমরা চাই যে তিনি যে বলছেন নির্বাচন প্রস্তুতি নিচ্ছে, এখন নির্বাচন প্রস্তুতি চলছে এবং নির্বাচনের ট্রেন ছেড়েছে। আমরা চাই সবাই সুন্দরভাবে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাব, এর বাইরে আর আমাদের কোনো কথা নেই। আমরা চাই একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, এবং সেই নির্বাচনে যে দলই ক্ষমতা আসুক তারা দেশকে ভালোবাসবে। আমরা সেরকম চাই। অন্যায়, অত্যাচার, অন্যায্যতা থাকবে না, সমতা থাকবে, মানুষের মৌলিক অধিকার থাকবে, কথা বলার অধিকার থাকবে, এরকম একটি সরকার আমরা প্রত্যাশা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।